বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম বরিস পাস্তেরনাকের উপন্যাস ডক্টর জিভাগো। উপন্যাসটির আজ ২৭তম পর্ব। সঙ্গে যে রসদ নিয়ে এসেছিল তাই দিয়ে ডিনার তৈরি করল লারা। যা রাঁধল তা ৩ দিনের পক্ষেও যথেষ্ট। আলু স্যুপ, রোস্ট মাটনের সঙ্গে আলু, অকল্পনীয় ভোজ একেবারে। কাটিয়া বুক ছাড়িয়ে গলা পর্যন্ত খেল, খিলখিল করে হাসল থেকে থেকে। দুষ্টুমি ক্রমেই বেড়ে চলল তার। তারপর টইটুম্বুর ভরা পেট নিয়ে মার শাল জড়িয়ে কুকড়ে ঘুমিয়ে পড়ল সোফায়। উনুনের আঁচে তেতে উঠেছে লারা, ক্লান্তও খুব। প্রায় মেয়ের মতোই ঘুম পেয়েছে তার। রান্না ভালো হয় খুব খুশি সে। বাসন ধোবার জন্য তাড়া না করে বসে একটু জিরিয়ে নিতে লাগল। যখন বুঝল কাটিয়া ঠিকই ঘুমিয়ে পড়েছে, তখন হাতে মাথা রেখে এলিয়ে বসল লারা। বলল, এসব ঘরকন্যার খাটুনি খাটতে খুবই ভালো লাগতো আমার। যদি জানতাম এর কোনো মূল্য আছে, এসবের মধ্য দিয়ে পৌঁছানো যাবে কোনোখানে। আমরা দুজনে একসঙ্গে থাকব বলেই এখানে এসেছি। এই কথাটা বারবার আমাকে মনে করিয়ে দিও ইউরি। নয়তো এই আমরা যা করছি, সত্যি যদি ভেবে দেখা যায়, এর কি অর্থ বলো তো? কি করছি আমরা? পরের বাড়িতে চড়াও হয়েছি আমরা, তালা ভেঙে ঢুকে দিব্যি আরাম করছি। আর এখন এই পাগলের মতো আমাদের ছটফটানি, যাতে ভুলে থাকতে পারি যে একা বাঁচা বলে না, এটা বাস্তব নয়, নাটক মাত্র, বাচ্চাদের মতো মনে করো খেলা। বিড়ালেরও হাসি পাবে আমাদের কাণ্ড দেখে। কিন্তু মনি, তুমি তো জেদ করেছিলে আসার জন্যে। আমি যে সহজে রাজি হইনি তা তো মনে আছে। ঠিক কথা, আমি জেদ করেছিলাম, তা আমি অস্বীকার করছি না। তাই এখন আমারই দোষ বুঝি। ভাবনা চিন্তা দ্বিধা ওসব তোমাকেই মানায়। আমাকে সোজা পথে চলতে হয়, অবিচল থাকতে হয় সব অবস্থায়। ঘরে এলে তুমি তোমার ছেলের দোলনা দেখে প্রায় মূর্ছা গেলে, ওসব তোমারই অধিকার। কিন্তু আমার কোনো উদ্বেগ থাকতে নেই, কাটিয়ার কথা ভাবতে নেই, ভবিষ্যৎ বিষয়ে চিন্তাও আমাকে মানায় না। যেহেতু তোমাকে ভালোবাসি, তাই অন্য সব আমাকে ত্যাগ করতে হবে। লারা, লক্ষ্মী মেয়ে, তুমি এমন ভেঙে পড়ো না, মনে জোর আনো, ভাববার চেষ্টা করো একবার। এখনো সময় নেই তা নয়, এখনো তোমার ফিরে যাবার সময় আছে। আরও ভালোভাবে কমারোভস্কির প্রস্তাবটা ভেবে দেখতে আমি তোমাকে বলেছিলাম। ঘোড়া আছে আমাদের, কালই আমরা ইউরিয়াটিনে ফিরে যেতে পারি। এখনও কমারোভস্কি আছে সেখানে, দেখলাম তো তাকে, যদিও সে আমাদের দেখেছিল বলে মনে হয় না। আমি জানি এখনও তাকে খুঁজে বের করতে পারবো আমরা।
আমি কিছু বলবার আগেই তুমি রেগে উঠেছ, কিন্তু বলো তো, কি এমন দোষ করলাম আমি? গা ঢাকা দেওয়ার জন্যই তো এখানে আসা, নয়তো ইউরিয়াটিনে থাকলেই হতো। যদি সত্যি বাঁচতে হয় তো ভেবেচিন্তে একটা উপায় বের করতে হবে। আর কমরোভস্কি যাই বলো না, সেই রকমই একটা উপায়ের কথা বলছিল। মানুষটা জঘন্য, কিন্তু কাজের লোক, বিস্তর খোঁজ খবর রাখে, বোকা নয় লোকটা। অন্য যে কোনো জায়গার চাইতে এখানে আমাদের বিপদ বরং বেশি, ঢের বেশি। ভাবো একবার, মস্ত ধুধু হাওয়ায় ওড়ানো মাঠের মধ্যে একেবারে একা। রাতে বরফ চাপা পড়লে সকালে বরফ খুঁড়ে বেরিয়ে আসতেও পারবো না আমরা। বা ধরো, এই যে পরিমা আছেন আমাদের, রহস্যময় এই আগন্তুকটি, যদি শেষ পর্যন্ত তিনি দস্যু হয়ে দেখা দিয়ে আমাদের গলা কাটেন? নিদেন একটা বন্দুকও কি আছে তোমার? আছে বলে তো মনে হয় না। নেই তো? তবে দেখো, আমার সব ভয় শুধু তোমার ওই নির্ভাবনার জন্য। আর তোমার সঙ্গে থেকে থেকে আমিও কেমন নিশ্চিন্ত হয়ে যাচ্ছি, সোজা পথে আর ভাবতেই পারি না। কিন্তু কি চাও তুমি? কি করতে বলো আমাকে? কি যে বলি তা কি নিজেই জানি? আমাকে তুমি সবসময় শাসন করো ইউরি। বারবার শুধু এটাই আমাকে মনে করিয়ে দিও যে আমি ভালোবেসে তোমার দাসী হয়েছি। চিন্তা করা, তর্ক করা ওসব আর আমার জন্য নয়। তাহলে তোমায় খুলে বলি আমি কি ভাবছি। তোমার টোনিয়া আর আমার পাশা, ওরা দুজনেই আমাদের চেয়ে হাজার গুণ ভালো। কিন্তু সেটা কোনো কথা নয় এখন। কথাটা হচ্ছে যে ভালোবাসার দানও অন্য যে কোনো দানেরই মতো, তা যত বড়ই হোক, তার প্রকাশের জন্য বিশেষ একটা আশীর্বচনের প্রয়োজন হয়। তুমি আর আমি, আমরা যেন স্বর্গে ভালোবাসতে শিখে পৃথিবীতে নেমে এসেছি। যেন কতটুকু আমরা শিখতে পেরেছি এখন তারই পরীক্ষা চলছে। ইউরি, এক পরম মিলনের মন্ত্রে এক হয়েছি আমরা। তার সীমা নেই, পরিমাণ নেই, সব সমান দামি সেখানে, সব আনন্দময়, সব আত্মায় পরিণত হয়েছে। কিন্তু এই উদ্দাম ভালোবাসা যা প্রতি মুহূর্তে প্রতীক্ষা করছে আমাদের, তার মধ্যে একটা আছে নিষিদ্ধ অংশ, অবাধ্য শিশুর মতো বর্বর, এক স্বেচ্ছাচারী ধ্বংসের শক্তি যেন তা, সাংসারিক শান্তির শত্রু। যদি তাকে ভয় না করি, অবিশ্বাস না করি, তাহলে আমার কর্তব্যে ত্রুটি হবে। চোখের জল চাপতে চাপতে ইউরির গলা জড়িয়ে ধরল লারা। বুঝছ তো, আবার বলতে লাগল লারা, দুজনের এক অবস্থা নয় আমাদের। তোমাকে পাখা দেয়া হয়েছে মেঘের ওপর দিয়ে উড়ে চলার জন্য, কিন্তু আমি মেয়ে, মাটির কাছাকাছি থেকে সন্তানকে আশ্রয় দেব আমি। আমার ডানার তাছাড়া আর কাজ নেই।
লারার কথা শুনে খুব ভালো লাগল ইউরির, কিন্তু সেই ভাবটি সে প্রকাশ করল না, পাছে লারা তাকে সেন্টিমেন্টাল ভাবে। ঠিক বলেছ লারা, এই যে আমরা যাযাবর জীবন কাটাচ্ছি এটা অবাস্তব, যেন জোর করে বানিয়ে তোলা। খাঁটি সত্য এই কথাটা। কিন্তু এই জীবনটাকে আমরা তো উদ্ভাবন করিনি। সকলেরই এই দশা আজকাল। সকলেই পাগলের মতো ঠোক্কর খেতে খেতে ছুটেছে। এটাকেই এখন বলতে পারো যুগধর্ম। আমিও এই নিয়ে ভাবছি সারাদিন। আমাকে যা বলবে তাই করব, যদি কিছুদিন থাকতে পারি এখানে। আমি আবার চাই কাজ করতে, ইচ্ছে মরে যাচ্ছি আমি। না, চাষবাসের কথা বলছি না, সে কাজ আগে একবার করে গেছি এখানে। বাড়ির সবাই মিলে সেই কাজে লেগেছিলাম, ফল পাইনি বলতে পারবো না, কিন্তু এখন আর তেমন শক্তি নেই আমার যে আবার তার চেষ্টা করি। আমার মাথায় অন্য একটা কথা ঘুরে বেড়াচ্ছে। আস্তে আস্তে যেন শান্ত হয়ে আসছে দেশ, হয়তো একদিন আবার সেই বই ছাপাও শুরু হয়ে যাবে। এই কথাটাই ভাবছিলাম আমি। সামডেভিয়াটভের সঙ্গে কোনো একটা বন্দোবস্ত কি আমরা করতে পারি? তার জন্য ভালো রকম দাম দিতে হবে অবশ্য। 6 মাস এখানে থাকার খরচ সে যদি দেয় আমাদের, আর আমি যদি ধীরে সুস্থে একটা বই লিখে উঠি, পাঠ্য বই, ডাক্তারি বই, নয়তো সাহিত্যিক কিছু, কবিতার বই হতে পারে হয়তো, কিংবা কোনো বিখ্যাত বিদেশি বইয়ের অনুবাদ। কয়েকটা ভাষা জানা আছে তো আমার। সেদিন বিজ্ঞাপন দেখছিলাম পিটার্সবার্গে এক প্রকাশক শুধু অনুবাদ ছাপাতে চাচ্ছে এখন। টাকা আছে এসব কাজে, ঠিক জানি আমি। আর এ ধরনের কাজে হাত দিতে পারলে এখন খুব ভালোও লাগবে আমার। আমাকে মনে করিয়ে দিয়ে ভালো করলে। আমিও আজ ওই গোছেরই কিছু ভাবছিলাম, কিন্তু এখানে আমাদের ভবিষ্যৎ বিষয়ে কোনো ভরসা নেই আমার। বরং আমার কেবলই মনে হচ্ছে যে এখান থেকে আমাদের উড়িয়ে নিয়ে যাবে শিগগিরই, আরও দূরে অন্য কোথাও। কিন্তু যতদিন এই অবসাদটুকু আছে আমাদের, ততদিনের জন্য একটা কথা রাখবে আমার। মনে আছে নানা সময়ে তোমার যেসব কবিতা আমাকে শুনিয়েছিলে, রোজ রাতে খানিকটা সময় করে নিয়ে লিখে ফেলবে সেগুলো। ওর অর্ধেক তো হারিয়েই ফেলেছ, অন্যগুলো লেখা হয়নি, হয়তো এগুলোও ভুলে যাবে একদিন, আর ফিরে পাওয়া যাবে না। এরকম নাকি আগেও হয়েছে তোমার? দিনের শেষে প্রচুর গরম জলে স্নান করে নিল তারা। লারা কাটিয়াকে নাইয়ে দিল। এক স্বর্গীয় নির্মলতার অনুভূতি নিয়ে ইউরি জানলার ধারে টেবিলে বসল। তার পিঠ ফেরানো সেই ঘরের দিকে যেখানে লারা সাবানগন্ধি শরীরে বড় তোয়ালে জড়িয়ে আর একটা তুর্কি তোয়ালে দিয়ে মাথার চুল পাগড়ির মতো বিড়ে করে বেঁধে কাটিয়াকে বিছানায় শুয়ে কম্বলে ঢেকে দিচ্ছিল। ইউরি তখন তন্ময় কাজের পূর্বস্বাদ উপভোগ করছে, আর সেই সঙ্গে সুখী শিথিল মনোযোগের সঙ্গে লক্ষ্য করছে যা কিছু তার আশপাশে ঘটে যাচ্ছে।
লারা এতক্ষণ ঘুমের ভান করছিল শুধু। যখন সত্যি ঘুমিয়ে পড়ল তখন রাত ১টা বেজেছে। যে রাত কাপড় পরে সে আর কাটিয়া শুয়েছে, তাও ধবধবে সদ্য ইস্ত্রি করা বিছানা চাদরের মতোই লেসে ও পরিচ্ছন্নতায় যেন ঝলমল করছে। সেই দুর্দিনেও লারা কলপ জোগাড় করত, কে জানে কেমন করে। প্রাণের ও আনন্দের আস্বাদে ইউরির চারপাশের স্তব্ধতা নিঃশ্বসিত হয়ে উঠল। বাতির আলো পড়ছে সাদা কাগজের ওপর কোমল আর হলদে হয়ে, পিছলে পড়ছে দোয়াতের কালিতে। বাইরে ছড়িয়ে আছে তুহিন রাত্রির ম্লান নীলিমা। রাত্রিটাকে ভালো করে দেখবে বলে ইউরি উঠে এলো পাশের ঠান্ডা অন্ধকার ঘরটায়। জানলা দিয়ে তাকিয়ে রইল। প্রান্তরজোড়া তুষারের ওপর পূর্ণ চাঁদের আলো পড়েছে। ডিমের সাদা অংশ বা শুকিয়ে যাওয়া চুনকামের মতো রং তার। এই তুহিন যামিনীর রূপ যেন অনির্বচনীয়। শান্ত মন নিয়ে ফিরে এলো উষ্ণ আলো জ্বলা ঘরে। লিখতে আরম্ভ করল। যে কটি কবিতা তার সবচেয়ে বেশি মনে আছে, যাদের আকার তার স্মৃতিতে সবচেয়ে স্পষ্ট, ক্রিসমাসের তারা, শীতের রাত্রি আর ওই ধরনের আরও কয়েকটি, এগুলোর প্রতিলিপির পর প্রতিলিপি লিখে চলল ইউরি। যতবার লেখে তত ভালো হয় কবিতা, মূল থেকে আরও দূরে সরে আসে। যত্নে সে বসালো অক্ষরগুলো, যাতে তার হাতের লেখার টানা ভঙ্গিতেও সপ্রাণ মুহূর্তটি ধরা পড়ে, যাতে বাইরের চেহারা দেখেও তাকে না মনে হয় নির্জীব, ব্যঞ্জনাহীন, অনাত্মিক। এসব কবিতা হারিয়ে যাবে পরে, ভুলে যাবে সবাই, কেউ খুঁজে পাবে না। এই পুরনো শেষ করা কবিতাগুচ্ছ থেকে সে চলে এলো আরম্ভ করা অসমাপ্ত কবিতায়। তাদের গলার আওয়াজে আয়ত্ত করে নিল সে। পরিপূরক আরেকটি কবিতার খসড়া করল, যদিও তা শেষ করতে পারবে এমন কোনো আশাই রাখল না। অবশেষে পুরোপুরি তেতে উঠল তার মন। একটি নতুন কবিতা আরম্ভ করল। দুটি তিনটি স্তবক রচনা করল সে। তার কয়েকটা চিত্রকল্প তাকেই বিস্মিত করে দিল। এবার আবেশের মতো হয়ে উঠল তার কাজ। সে অনুভব করল তার আবির্ভাব, লোকে যাকে বলে প্রেরণা, যেসব ক্ষমতার অনুবন্ধের দ্বারা শিল্পী নিয়ন্ত্রিত, এরকম মুহূর্তে তার সংস্থান উল্টে যায়, মাথার উপর দাঁড়িয়ে যায় যেন। তখন আর কর্তৃত্ব থাকে না শিল্পীর, তার প্রকাশোন্মুখ মানসিক অবস্থারও না। সব দখল করে নেয় ভাষা, যা তার আত্মপ্রকাশের উপায়। ভাষা রূপ ও অর্থের বাস্তবিটা যিনি, তিনি মানুষের হয়ে চিন্তা ও উচ্চারণ করেন। সব হয়ে ওঠে সম্পূর্ণরূপে গান, বাহ্য ও শ্রুতিগম্য অর্থে গান নয়। তার আন্তঃপ্রবাহের বেগ ও ক্ষমতার বলেই সব সুরময়। তারপর যেমন কোনো পরাক্রান্ত নদীর স্রোতে ঘূর্ণিত হয় চাকা, মসৃণ হয়ে ক্ষয়ে যায় প্রস্তর, তেমনি চলমান বাকপ্রবাহ তার নিজেরই বিধানের ফলে সৃষ্টি করে ছন্দ ও মিল, আরও অসংখ্য রূপকল্প, গঠনশিল্প, যা এখনও অচিন্তিত, অনাবিষ্কৃত, নামহীন, আর সেই জন্যেই আরও বেশি জরুরি।
এরকম মুহূর্তে ইউরির মনে হয় যে তার সৃষ্টির প্রধান অংশটা সম্পন্ন হচ্ছে তার দ্বারা নয়, তার ঊর্ধ্বতন অন্য কোনো শক্তি কর্তৃক। সেই শক্তি তার নিয়ন্তা। সেই মুহূর্তে জগতের চিন্তা ও কবিতা বলতে যা বোঝায় আর ভবিষ্যতে যা কিছু বোঝাবে সবই সেই শক্তি ছাড়া আর কিছু নয়। তারই ঐতিহাসিক পরিণতির পর্যায় ইউরির পরের পদক্ষেপটিকে নির্ধারিত করছে। তাকে সচল করে তোলার একটা অছিলা মাত্র সে, একটি কেন্দ্রবিন্দু, এইরকম মনে হয় তার। আত্মনিগ্রহ, নিজের বিষয়ে নাস্তিবোধজনিত অতৃপ্তি, এসব থেকেই এই অনুভূতি কিছুক্ষণের জন্য তাকে নিষ্কৃতি দিল। কাগজের ওপর থেকে মুখ তুলে তাকালো সে। তাকিয়ে দেখল নিজের চারপাশে। তুষার শুভ্র বালিশের ওপর ঘুমন্ত দুটি মাথা তার চোখে পড়ল। বালিশে মাথা রেখে ওরা দুজনে ঘুমিয়ে আছে। পরিচ্ছন্ন ঘর, পরিষ্কার চাদর, এই রাত্রি, ওদের চোখ মুখ সব তার বিশুদ্ধ মনে হল। বিশুদ্ধ ওই তুষার আর চাঁদ আর নক্ষত্র, সব মিলিয়ে একটা অনন্য অর্থপূর্ণ ঢেউ বয়ে গেল তার বুকের মধ্য দিয়ে, জাগিয়ে তুলল সত্তার এক বিজয়ী ও আনন্দময় শুদ্ধতাবোধ। ভগবান, চুপি চুপি বলে উঠল সে, সত্যি কি এইসব আমারই জন্য? কেন তুমি এত দিলে আমাকে? কেন তুমি আমাকে অধিকার দিলে তোমার আসনের সামনে গিয়ে দাঁড়াবার? কেন অনুমতি দিলে তোমার আমাকে এই জগতের মধ্যে ভ্রমণ করতে? তোমার রত্নরাজি আর নক্ষত্রপুঞ্জের মধ্যে কেন যেতে দিলে আমার উন্মাদ, নিরভিমান, হৃতভাগ্য প্রেমের চরণ প্রান্তে? রাত ৩টার সময় কাগজ থেকে চোখ তুলল ইউরি। তার শুধু নিরহং তন্ময়তা থেকে ফিরে এলো সে, যেন ফিরে এলো নিজের কাছে, বাড়ির বাস্তবে। সুখী, সমর্থ, শান্ত সে এখন। আর হঠাৎ জানলার বাইরে দূরান্তরিত মুক্ত মাঠের স্তব্ধতাকে বিদীর্ণ করে এক শব্দ উঠল, এক শোকার্ত নিরানন্দ চিৎকার। পাশের আলো না জ্বলা ঘরটায় উঠে গেল ইউরি। কিন্তু যতক্ষণ ধরে সে লিখছিল ততক্ষণেই জানলার কাচ বরফে জমে সাদা হয়ে গেছে। হাওয়া ঠেকাবার জন্য একটা কার্পেট ভাঁজ করা ছিল দরজার গায়ে, সেটা ঠেলে সরিয়ে কোট কাঁধে ফেলে সে বেরিয়ে গেল। চাঁদের আলোয় জ্বলজ্বল করছে তুষার, ছায়া নেই। সেই শুভ্র আগুনে তার চোখ এমন ধাঁধিয়ে গেল যে প্রথমে সে কিছুই দেখতে পেল না। তারপর আবার উঠল সেই দীর্ঘ গাঢ় একটানা কান্নার মতো আওয়াজ, দূর থেকে অস্পষ্ট হয়ে যেন। আর তখন ইউরির চোখে পড়ল চারটে লম্বা লম্বা ছায়া, পেন্সিলের আঁচড়ের মতো সরু। খাদের ঠিক পাশেই তুষারে ঢাকা মাঠের প্রান্তে চারটে সরু সরু ছায়া। সার বেঁধে দাঁড়িয়েছিল নেকড়েরা। মাথা তুলে বাসাটার দিকে, মুখ উঁচু করে চাঁদের দিকে বা জানলার কাচের ওপর ঝালর তোলা রূপলি জ্যোৎস্নার দিকে তাকিয়ে আর্তস্বরে কাঁদছিল তারা। কিন্তু যে মুহূর্তে ইউরি ওদের নেকড়ে বলে চিনতে পারল, তক্ষুনি কুকুরের মতো মুখ ফিরিয়ে দৌড়ে পালালো ওরা, যেন ইউরির মনের কথা বুঝতে পেরে।
কোন দিকে গেল ইউরি তার ঠাহরও করতে পারল না, এত দ্রুত অদৃশ্য হল ওরা। যাকে বলে উটের পিঠে শেষ কুটোটি, মনে মনে ভাবল ইউরি। ওদের আস্তানা কি কাছেই? হয়তো এই খাদের ভেতর। এদিকে সামডেভিয়াটবের ঘোড়াটা আস্তাবলে রয়েছে, নিশ্চয়ই তারই গন্ধে গন্ধে এসেছে। নেকড়ের কথা বলে লারাকে এখনই ব্যস্ত করাটা ঠিক হবে না। যে ঘরগুলো ঠান্ডা আর যেগুলো চুল্লির তাপে গরম, তাদের মাঝখানকার সবগুলো দরজা ইউরি ফিরে এসে বন্ধ করে দিল। কম্বল আর কাপড় গুঁজে গুঁজে ফাটলগুলি এমনভাবে বুজিয়ে দিল যাতে হাওয়া না আসে। তারপরে ফিরে গেল টেবিলের ধারে। বাতির আলোয় আগের মতোই উজ্জ্বলতা ও আমন্ত্রণ, কিন্তু তার লেখার ঝোঁক কেটে গেছে, কিছুতেই স্থির হতে পারছে না। নেকড়ে, নানা রকম আসন্ন বিপদ আর অনেক রকম জটিল সমস্যা, এসব ছাড়া আর কোনো কথাই সে ভাবতে পারল না। ক্লান্ত লাগছে, বড় ক্লান্ত। লারার ঘুম ভেঙে গেল। মণি, এখনো লিখছ? ঘুমে ভারী গলায় চুপি চুপি বলল সে। জ্বলছ তুমি, ঝলমল করছ রাত্রিরে মোমবাতির মতো। এসো আমার কাছে বসো একটু, কি স্বপ্ন দেখলাম বলি তোমাকে। ইউরি আলো নিভিয়ে দিল। শান্ত উন্মাদনার আরেকটি দিন কেটে গেল। বাসায় একটি ট্যাবোগান আবিষ্কার করেছিল তারা। কোটে গা জড়িয়ে নিয়েই সেটাকে চালাতে লাগল কাটিয়া। যত নামে তত হেসে ওঠে খিলখিল করে চেঁচিয়ে। কোদাল দিয়ে তুষারের চাই তুলে তুলে ইউরি একটা ঢালু পথ তৈরি করে দিয়েছিল তাকে। বরফ জমাবার জন্য জল ছিটিয়ে দিয়েছিল ওপরে। সেই ঢালু বেয়ে কাটিয়ার খেলা চলছে তো চলছেই। টবগ্যানটা দড়িতে বেঁধে অফুরন্তবার সে উঠে আসে ওপরে, আবার গড়িয়ে নেমে যায়। তার মুখের হাসি কিছুতেই মিলায় না। জমে যাচ্ছে জল, কঠিন হয়ে আসছে তুষার, অথচ রোদও আছে। দুপুরবেলায় তুষার ছিল হলদে, তার ভেতরকার কমলা রঙের আভাসে যেন সূর্যাস্তবেলার মধুরঙের স্বাদ লেগে আছে। লারার আগের দিনের কাপড় কাচা আর স্নানের ধুমে বাড়িটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে। শার্সিগুলোকে কালো করে দিয়ে গরম জলের বাষ্প এখন বরফের কুচি হয়ে জমে আছে। ময়লা দাগ দেয়াল কাগজেও দেখা যায়। ইউরি ঘুরে ঘুরে দেখছে বাড়িটা, নিয়ে আসছে জল আর জ্বালানি, আরও নতুন নতুন জিনিস আবিষ্কার করছে, সাহায্য করছে লারাকে তার অফুরন্ত ঘরকন্যায়। হয়তো ছুটছে কোনো কাজে। হঠাৎ দুজনের হাতে হাত ঠেকে গেল। অমনি হাতের জিনিস নামিয়ে রেখে একে অন্যের হাত চেপে ধরে দুর্বল মনে হয় নিজেদের, মাথা ঝিমঝিম করে, অন্য কোনো ভাবনা আর থাকে না। এমনি কেটে যায় মুহূর্তের পর মুহূর্ত। তারপর আঁতকে উঠে ওরা হঠাৎ বোঝে যে অনেক সময় নষ্ট হয়ে গেল। বড্ড অনেকক্ষণ একা আছে কাটিয়া। ঘোড়াকে দানাপানি কিছুই দেয়া হয়নি। আর তক্ষুনি বিবেকের তাড়ায় দুজনে ছুটে যায় আবার, নষ্ট কাজের, নষ্ট সময়ের ক্ষতিপূরণের জন্য।
ইউরির ভালো ঘুম হয়নি। মৃদু ক্লান্তি তার শরীর, মাথার মধ্যে কেমন মধু ঝিম ধরা ভাব, যেমন হয় অল্প নেশা হলে। অধীর অপেক্ষা তার রাত্রির জন্যে। যে লেখা ফেলে উঠে আসতে হলো তাতে ফিরে যাবার জন্য ব্যাকুল তার মন। তার চিন্তা আর পরিবেশের ওপর ঘোমটা টেনে দিয়েছে তার তন্দ্রালুতা। অর্ধেক কাজ সেই নেপথ্যেই হয়ে যাচ্ছে। সব এখন অস্পষ্টতায় স্নাত। এই অস্পষ্টতাই চরম সার্থক রূপকল্পের দিকে নিয়ে যাচ্ছে তাকে। দিনের এই টেনে চলা শূন্যতা তা যেন রাত্রির প্রস্তুতির জন্যই প্রয়োজনীয়। যেমন কবিতার প্রথম খসড়ার বিশৃঙ্খলাও কাজে লেগে যায়, এও তেমনি। কিছুই বাকি রইল না। তার শ্রান্ত আলস্য সবকিছুকেই ছুঁয়ে বদলে দিয়ে চলে গেল, আর সবকিছু রূপান্তরিত হয়ে দেখা দিল এক অভিনব রূপে। ভারিকিনোতে বসবাস করার যে স্বপ্ন সে দেখেছিল তা বুঝি আর সফল হয় না। ইউরি বুঝতে পারছিল যে লারার সঙ্গে বিচ্ছেদের মুহূর্ত আসন্ন। তাকে হারাতে হবে লারাকে, সেই সঙ্গে মরে যাবে তার বাঁচার ইচ্ছা, এমনকি হয়তো অবসান হবে জীবনের। ক্লিষ্ট তার হৃদয়, তবু তীব্রতম যন্ত্রণা ওই রাত্রির জন্য তার অধীরতায় বেদনাকে প্রকাশ করবে বলে ব্যাকুল সে, নয়তো অন্যেরা কেমন করে কাঁদবে। সারা দিন ধরে বারে বারে ওই নেকড়েগুলোকে তার মনে পড়ল। এখন আর চাঁদের আলোয় তুষার প্রান্তরে নেকড়ে নেই ওরা, তারা হয়ে উঠেছে কবিতার বিষয়। যে বৈরী শক্তি পণ করেছে ভারিকিনো থেকে তাড়াবে তাদের, ধ্বংস করবে তাকে আর লারাকেও, সেই শক্তিরই প্রতীক এখন নেকড়েগুলো। ওই বৈরিতার কথা ভাবতে ভাবতে ইউরি তাকে নিজের মনে রচনা করে নিতে লাগল। সন্ধে নাগাদ এক প্রাগৈতিহাসিক জন্তু অথবা ড্রাগনের মতো বিরাট হয়ে উঠল তার অবয়ব। সুটমার জঙ্গলে সে জন্তুর পায়ের ছাপ দেখা গেছে। লারার জন্য সে কামাতুর, আর ইউরি শোণিতের জন্য তৃষিত। এলো রাত্রি। ইউরি টেবিলে আলো জ্বেলে নিল। লারা আর কাটিয়া শুয়ে পড়ল তাড়াতাড়ি। কাল রাতে ইউরি যা লিখেছিল তা দুটো অংশে ভাগ করা যায়। পাণ্ডুলিপির কতগুলো পাতা খুব পরিচ্ছন্ন, আগেকার কবিতার পরিণত ও মার্জিত সংস্করণ, একেবারে ছাপার মতো অক্ষরে সে লিখেছে। আর যেসব কবিতা নতুন আরম্ভ করেছে তা এলোমেলোভাবে লেখা, হাতের লেখা পড়াই যায় না। অনেক কথা বাদ পড়ে গেছে, অনেক কথার অংশমাত্র বসানো। এই হিজিবিজির পাঠোদ্ধার করতে গিয়ে নিরাশ হল ইউরি, যেমন সে সাধারণত হয়ে থাকে। এই খসড়াগুলোই কাল রাতে তাকে চমকে দিয়েছিল। কয়েকটি পংক্তি এমন আশাতীতভাবে সার্থক মনে হয়েছিল যে প্রায় জল এসে গিয়েছিল তার চোখে। কিন্তু এখন সেই পংক্তিগুলোই আবার পড়তে গিয়ে সে দেখতে পেল তার মধ্যে চেষ্টার লক্ষণ, কষ্টকল্পনার উগ্রতা। বড় মন খারাপ হয়ে গেল তার।
সতর্ক, প্রচ্ছন্ন, বাইরে থেকে প্রায় চেনাই যায় না। সাধারণ কথ্য ভাষার ছদ্মবেশে লুকিয়ে থাকা এমনই এক মৌলিকভাবে সে ধ্যান করেছে সারা জীবন। সারা জীবন সংগ্রাম করেছে এক ভাষার জন্য, যা এমন নির্ভান ও সংবৃত যে পাঠক বা শ্রোতার কাছে বক্তব্যটিকে সরাসরি পৌঁছিয়ে দেবে। কি উপায়ে তা সম্ভব হচ্ছে তা বুঝতেই দেবে না। সারা জীবন সেই অলক্ষ্য রীতির জন্য তার পরিশ্রম, আর সেই আদর্শ থেকে এখনও কত দূরে আছে তা উপলব্ধির বেদনাও তার নিত্যসঙ্গী। যুগপৎ যন্ত্রণা ও প্রেম, আশঙ্কা ও নির্ভয়, এই ভাবটিকে সে মূর্ত করতে চেয়েছিল কাল। চেয়েছিল এমনভাবে লিখতে যাতে ভাষার সাহায্য না নিয়েই ভাবটি যেন নিজের কথা কয়ে ওঠে। চেয়েছিল ভাষাকে এতদূর পর্যন্ত সরল করে তুলতে যেখানে তা অর্ধোচ্চারিত এক গুঞ্জন মাত্র, ঘুমপাড়ানি গানের মতো অন্তরঙ্গ। এখন সেসব খসড়ার দিকে তাকিয়ে তার মনে হলো যে পংক্তিগুলোর মধ্যে ঐক্য সাধনের জন্য একটি ভাবসূত্র চাই, তা নেই বলেই এদের অসংলগ্ন ঠেকছে। যা লিখেছিল সব সে কেটে বাতিল করে দিল। সেই একই লিরিকের ধরনের এবার সে নতুন করে লিখতে শুরু করল সন্ত জর্জ ও ড্রাগনের কিংবদন্তি। চওড়া খোলামেলা পাঁচ মাত্রা ছন্দে আরম্ভ করল, কিন্তু সেই ছন্দের যেন নিজের মধ্যেই সুর আছে, অর্থের সঙ্গে যোগ নেই তার। সেই মোলায়েম একঘেয়ে তালে একটু পরেই ক্লান্তি এলো ইউরি। ছেড়ে দিল সেই জাঁকালো ছন্দের জ্যোতিপাত। কেমন করে গদ্য রচনায় অনাবশ্যক শব্দ ছেঁটে ফেলতে হয়, তেমনি করে চার মাত্রায় বাঁধলে কবিতাটিকে। আরও শক্ত হলো লেখা, কিন্তু বেশি উপভোগ্য হলো কাজটি। লেখা আরও প্রাণবন্ত হলো, কিন্তু এখনও যেন বাগাড়ম্বর কমল না। আরও ছোট পংক্তির মধ্যে নিজেকে এবার বাঁধল ইউরি। তিন মাত্রার স্বল্প পরিসরে আঁটোসাঁটো হয়ে বসল কথাগুলো। এতক্ষণে যেন পুরোপুরি জেগে উঠল ইউরি। তার মনের মধ্যে উৎসাহ, উত্তেজনা। পংক্তি ভরাতে সঠিক শব্দ চলে এলো পরপর, সেই ছন্দেরই প্ররোচনায়। যা উক্ত হলো না তাও সংকেতে বলা হয়ে গেল। যেমন সপার কোনো বালাত গীতিকায় ঘোড়ার পায়ে শব্দ শোনা যায়, তেমনি কবিতার পাতার উপরে ইউরি যেন অশ্বক্ষুরধ্বনি শুনতে পেল। স্টেপির অন্তহীনতা পেরিয়ে সন্ত জর্জ ঘোড়া ছুটিয়ে চলেছেন। দূরে, আরও দূরে, ক্রমশ ছোট হয়ে যাচ্ছেন তিনি। ইউরি যেন চোখের সামনে দেখতে পেল, যেন জ্বরের ঘোরে দ্রুত লিখে চলল ইউরি। কথাগুলো এমন বেগে আসছে যে সে যেন তাল রাখতে পারছে না। প্রতিটি শব্দ অমোঘভাবে ঠিক জায়গায় বসে যাচ্ছে। লারা যে কখন বিছানা ছেড়ে উঠে টেবিলের কাছে এসে দাঁড়িয়েছিল ইউরি তা দেখতে পায়নি। ঢিলে রাত কাপড়ে বড্ড রোগা দেখালো লারাকে, বেশি লম্বা মনে হলো। ইউরি চমকে উঠল লারা আরও কাছে এলো যখন। বিবর্ণ তার মুখ, ভয় পেয়েছে। হাত বাড়িয়ে চুপি চুপি সে বলল, শুনেছ? কুকুর ডাকছে। একটা নয়, দুটো মনে হচ্ছে। উহ, কি ভীষণ, কি অলক্ষণে ডাক! আজ রাতটা কোনো রকমে কেটে যাক, কাল সকালেই আমরা চলে যাব এখান থেকে। যাবই, আর এক মুহূর্তও থাকবো না এখানে, কিছুতেই না। অনেক বোঝানোর পর ঘণ্টাখানেক পরে লারা শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ইউরি দাঁড়ালো বাইরে এসে। নেকড়েরা আজ আরও কাছে এসে দাঁড়িয়েছে, কাল রাতের চেয়েও আরও কাছে। আগের চেয়েও ঢের বেশি দ্রুত বেগে উধাও হয়ে গেল তারা। গেল যে কোন দিকে তা ইউরি ঠাহর করতে পারল না। গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছিল ওরা। ইউরি তাদের গোনার সময় পায়নি, কিন্তু মনে হলো এবার ওদের সংখ্যা আরও বেড়ে গিয়েছে।